যেসব ব্যবসায়ী রাস্তা, ফুটপাত ও ড্রেন অবৈধভাবে ব্যবহার করে ব্যবসা করছেন, তাদের উপর সতর্কতা জারি করেছে মহকুমা প্রশাসন। সোনামুড়া নগর পঞ্চায়েত কর্মীদের সঙ্গে নিয়ে মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা সংশ্লিষ্ট এলাকায় অভিযান চালিয়ে ব্যবসায়ীদের মৌখিকভাবে সতর্ক করেছেন। এভাবে ব্যবসা করার ফলে মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে, তেমনি রাস্তার পাশে ড্রেনগুলি পরিষ্কার করা যাচ্ছে না। এসডিএম জানান, এরপরও যদি ব্যবসায়ীরা তাদের মালপত্র রাস্তা, ফুটপাত ও ড্রেনের উপর থেকে সরিয়ে না নেন, তাহলে প্রশাসন ও নগর পঞ্চায়েত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা দেখলাম যে মেইন রোড, যেটা আমরা ব্ল্যাকটপ রোড বলে থাকি, এগুলো দখল করে আপনার ওনারা ব্যবসা করছেন। তো এটার জন্য জনগণ যারা ট্রাফিক ইয়ে করে, ট্রাফিক কনজেশন হওয়াতে জনগণ খুব কষ্ট পাচ্ছে। তো জেনারেলি আজকে এটা ইন্সপেকশন করছি এবং আমরা যথাক্রমে আমরা অ্যাকশন নেব। আজকে যদি আমরা জাস্ট একটা ভার্বালি সবাইকে ওয়ার্নিং দিয়ে আমরা সরানো, কারণ সবাই জীবিকার প্রশ্ন আছে। আজকে হঠাৎ করে আমরা অ্যাকশন নিচ্ছি না, কিন্তু আমরা আগামীকাল থেকে বা সামনের দিনে আমরা সিরিয়াস অ্যাকশন নেব এটা নিয়ে, কারণ ট্রাফিক কনজেশনের জন্য বহু ধরনের অ্যাক্সিডেন্ট বা আপনার বিভিন্ন ধরনের অসুবিধা জনগণের সম্মুখীন হচ্ছে।